বিশ্বজুড়ে নতুন মহামারী সৃষ্টি হতে পারে এমন ভাইরাসগুলোর মধ্যে শীর্ষে রয়েছে বার্ড ফ্লু। বিজ্ঞানীরা এই ভাইরাসের বিষয়ে সতর্ক করেছেন, কারণ এটি যদি স্তন্যপায়ী প্রাণীর মধ্যে সংক্রমিত হয় তবে এটি মানব স্বাস্থ্যের জন্য মারাত্মক ঝুঁকি সৃষ্টি করতে পারে। বিজ্ঞানীরা জানিয়েছেন, বার্ড ফ্লু ভাইরাস যদি স্তন্যপায়ী প্রাণীর কোষে সংক্রমিত হয় তাহলে তা বিশ্বব্যাপী মহামারী সৃষ্টি করতে পারে। বিশেষজ্ঞদের মতে এটি একটি গুরুতর পরিস্থিতি যা আমাদের জীবনের জন্য বিপজ্জনক হতে পারে। সম্প্রতি বিশ্বের কোথাও প্রথম একটি ভেড়ার মধ্যে এই ভাইরাস সংক্রমিত হওয়ার খবর পাওয়া গেছে এবং উত্তর লন্ডনের ইয়র্কশায়ারে এই ভাইরাস সংক্রমণের ঘটনা ঘটেছে। বিজ্ঞানীরা এই ঘটনাকে মহাবিপদ ঘণ্টা হিসেবে চিহ্নিত করেছেন। এছাড়া মার্কিন দুগ্ধজাত গবাদি পশুতেও এইচ ফাইভ এন ওয়ান ভাইরাসের সংক্রমণ পাওয়া গেছে, যা আরও উদ্বেগজনক। গত ডিসেম্বরে ঘোড়াতে এই ভাইরাসের সংক্রমণের ইতিহাসও পাওয়া গিয়েছিল, যা ব্যাপকভাবে শঙ্কা তৈরি করেছে। বিশেষজ্ঞরা বলছেন, এই ভাইরাসটি যদি স্তন্যপায়ী কোষের সঙ্গে খাপ খেয়ে যায় তাহলে তা বিশ্ববাসীর জন্য একটি বড় উদ্বেগের কারণ হয়ে দাঁড়াবে। তাই তাদের মতে বিশ্বের সকল দেশের উচিত সতর্কতা অবলম্বন করা এবং প্রতিকারমূলক ব্যবস্থা গ্রহণ করা। ডেস্ক রিপোর্ট, আজবার্তা, ঢাকা।